ঈদুল আজহা উদযাপন নিয়ে শঙ্কায় রয়েছে দেশবাসী। এবার আসন্ন ঈদুল আজহায় বৃষ্টি নিয়ে নতুন বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
বর্ষা, মেঘ, বৃষ্টি আর ঈদের নামাজের প্রস্তুতি। পবিত্র ঈদুল আজহার আনন্দ উৎসবের দিন, কিন্তু এবছরে ঈদের আকাশে ভেজা থাকবে কিনা সে প্রশ্ন। চোখ এখন আকাশের দিকে, আর কান এখন আবহাওয়া অফিসের ঘোষণা। এই ঈদ অনুষ্ঠান হতে যাচ্ছে আগামী শনিবার সাতই জুন। আবহাওয়া পূর্বাভাসে বলছে, ঈদের দিন দেশের প্রায় সব বিভাগে হতে পারে বজ্রসহ বৃষ্টি থেকে হালকা মাঝারি ধরনের বৃষ্টি। বিশেষ করে রাজশাহী, চট্টগ্রাম ও ঢাকাসহ ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের এই আট জেলার মধ্যে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। ঈদের দিন সারা বাংলাদেশের তাপমাত্রা ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা বেশি দিন আরও স্থায়ী থাকতে পারে। ঈদের আগের দিন অর্থাৎ শুক্রবার একই ধরনের আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু জায়গায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের উপর দিয়ে মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় থাকার কারণে উত্তর বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে মাঝারি অবস্থান, ফলে সৃষ্টি হচ্ছে বৃষ্টি এবং পূর্বাভাস। তাই ঈদের জামাত, কোরবানি বা আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার পরিকল্পনা করার প্রস্তুতি থাকুন। ছাতা আর সতর্কতা সঙ্গে থাকুক। বৃষ্টি হালকা ছোঁয়া কখনো ঈদের আমেজ আরও বাড়িয়ে দেয়, তবে নিরাপত্তা ও সতর্কতা উভয়ই জরুরি। এই ছিল ঈদের দিনের আবহাওয়া নিয়ে আবহাওয়া অধিদপ্তরের বার্তা।